নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর এক রাশি ভালোবাসা দিয়ে আমি আবার একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না আমার কড়াইটার কি অবস্থা? তো এই দেখো কড়াইটাকে কি সুন্দর করে মেজে পরিষ্কার করেছি, আবার কালো হয়ে যাবে। কি অবস্থা কড়াইটার, সিলিভারটাই ভালো নয়। তো যাই হোক, এই দেখো বাইরে তো বৃষ্টি হয়েছে, খুব একটা গরম নয়। তো আমি ওদের পড়ানোর পরেই আমি হচ্ছে কি রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না করছি দেখো, আমার ডাল ভাত হয়ে গেছে, এদিকে আমি মাছ ভাজছি। কী মাছ বলো তো এইটা? এটা হচ্ছে শোল মাছ। তো শোল মাছের কালিয়া বানাবো। তো প্রথমেই দেখো আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো মাছগুলোকেও ভেজে রেখে দিয়েছি আর আলুগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো পেঁয়াজগুলোকেও সুন্দর করে লাল লাল করে ভাজবো। আর এইদিকে এই দেখো হচ্ছে কি টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করব। কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি আর লঙ্কা হলুদ দিয়ে মানে এটাকে খুব সুন্দর করে ভাজবো, একদম যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ সুন্দর করে কষিয়ে কষিয়ে সামান্য জল দিয়ে দিয়ে সুন্দর করে ভাজবো। আর এদিকে তো আলুগুলো লাল লাল করে ভাজাই আছে, অল্প একটু জল দিলেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর, দেখো তরকারিটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি, দেখো তরকারিটা খুব সুন্দর হয়েছে। এইদিকে তো দেখো এসে গেছে আমার একাকিত্বের সাথীরা। এরা এলে আমার আনন্দে মনটা ভরে যায়। আমি তো সারাদিন একাই থাকি, তো এই একাকিত্বের সাথীরা আমাকে খুব ভালোবাসে। ওদেরকে আমি মানে আমার কাজ হয়ে গেলেই ওদেরকে ফোন করি যে আয় তোরা, আমার হয়ে গেছে কাজ। তো এসে বলছে, ও মাম্মা আজকে আমরা একটা জিনিস বানাবো। কী বানাবি রে? তুমি দুধটা খালি ফুটিয়ে দাও। তো দুধটা ফুটিয়ে দিয়েছি। ওই দেখো ওরা সবাই কত মজা করছে। আর আমার সেই ছোটোবেলার কথা মনেই পড়ে যাচ্ছে যে আমরাও এরকম সবাই সাথীরা একসঙ্গে মজা করতাম। এরা হচ্ছে আমার একাকিত্বের সাথী। ওদের তো স্কুল ছুটি, তো স্কুল ছুটি বলে ওরা আমার কাছে আসে, মানে ওই 11:30 12টা বাজতে আসে, একটা পর্যন্ত থাকে। ওরা খুব আনন্দ করছে, বলছে ও মাম্মাম তুমি একটু খাও না। আমি বলছি না আমি এসব খাই না। বলছে একটুখানি খাও না। আমি না আমি খাই না, তোরা খা, তোদের সঙ্গে আমি থাকলেই আমার খুব ভালো লাগবে, খুব আনন্দ করি ওদের সঙ্গে। ওই দেখো আমাকে দিচ্ছে। তা বলছে ওরা হচ্ছে কি একসঙ্গে লুডোও খেলি। ঠিক আছে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। ওই দেখো ওইটা কী বলো তো, ওইটা তোমরা কমেন্ট করে জানাবে ওরা কী বানিয়েছে। তো ওই দেখো ওরা তো চলে গেল। চলে যাওয়ার পরে ওই দেখো আজকে আমি কি বানিয়েছি, এদিকে সাদা ভাত বানিয়েছি, আর এদিকে বানিয়েছি ওই হচ্ছে শোল মাছের ওটা কালিয়া, আর মাছের মাথা দিয়ে উচ্ছে তরকারি আর ডাল। তো খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছিলাম। শুয়ে পড়ে অনেকক্ষণ তোমাদের সঙ্গে আর কথা বলতে আসিনি। তো তোমাদের দাদাভাই বললো আমাকে ঘরের মুগ কড়াই থেকে মুগ ডাল করে দেবে, খাবো। আমি বলি হাই দেখো আমি কখন কবে ছোটোবেলায় দেখেছি আমার মনে আছে, দাঁড়াও আমি চেষ্টা করছি, ভালো না হলে আমায় কিন্তু কিচ্ছু বলতে পারবে না, আমি আগেই বলে দিচ্ছি। তো এইভাবে আমি বানালাম। দেখো কড়াইগুলোকে তোমাদের দাদাভাই রোদ্দুরে দিয়ে রেখে দিয়েছিলো। তো আমি সেই কড়াইগুলোকে নিয়ে একটা উনুনে গ্যাসের মধ্যে বসালাম, বসিয়ে ওই দেখো সুন্দর করে হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে কড়াই হবে না, সব ভেঙে যাবে, কড়াই থেকে ডাল আর বেরোবে না। হালকা করে ভেজে তো একটা হচ্ছে বস্তার মধ্যে দিয়ে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে ঘষে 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 ঘষে, আমার ঠাকুমা আর আমার মা এরকম করেই করতো, আমি দেখেছি। তো সেই অনেক দিন পরে আবার নিজে হাতে বানালাম। তো দেখলাম পারলাম, খুব একটা খারাপ হয়নি। ওটাকে এবারে কুলো দিয়ে পাঁচড়ে পাঁচড়ে কড়াইগুলো বের করতে হবে, কুলো নেই, থালা দিয়েই পাঁচড়ে পাঁচড়ে কড়াইগুলোকে বের করে কড়াই থেকে ডালগুলোকে বার করলাম। খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, প্রথমবার করেছি তো ভালোই হয়েছে দেখলাম। এদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে এলাম। ছেলে বলছে ও মা একটু চাউমিন বানাবে? আমি বলছি যে হ্যাঁ কেন না কেন, বানিয়েই দেওয়া যায় বলে আবার এই যে চাউমিন বানাচ্ছি। চাউমিনটা বানাচ্ছি আর বড় মেয়ে এসেছে। আমি বলি যে ও মানু, চাউমিনটা বানাচ্ছি, একটুখানি ফোনটা ধর তো, বলতে ও একটু ভিডিও করে দিল। তো এই দেখো আমি এইভাবে চাউমিন বানাই। আমি যাই বানাই যাই বানাই ওদের খুব পছন্দের। আমি যাই বানাই কোনো দিনও কোনো জিনিসটা খারাপ বলে না। কেন জানো তো? এটা ভালোবাসার বোনাস। ওরা আমাকে খুব ভালোবাসে, কোনো দিনও বসতে যায়নি যে আমার কন্যা সন্তান নেই, আমার কন্যা সন্তানের অভাব ওরা মিটিয়ে দিয়েছে। সেই জন্যেই না ওদেরকে আমি খুব খুব ভালোবাসি। যাই রান্না করবো কোনো দিনও বলবে না যে খারাপ হয়েছে, বলবে মাম্মাম খুব সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দরটা বলা কত প্রাপ্তি জানো, এটা হচ্ছে ভালোবাসার বোনাস। এটা মানে কী বলবো তোমাদের, খুব ভালোবাসি। যখন কোনো দিনও সাজি গুজি না, তখন বলি বাবাই কেমন লাগছে, বলছে খুব সুন্দর লাগছে। কোনো দিনও বলবে না মাম্মাম তোমাকে বাজে লাগছে, এই লাগছে, কিচ্ছু বলবে না। ওই জন্যে কন্যা সন্তানের অভাব ওরা আমার মিটিয়ে দিয়েছে। তো যাই হোক অনেকটা বক বক করে ফেললাম। এই দেখো এদিকে আমার চাউমিনও হয়ে গেল। চাউমিন হয়ে যেতে 3 প্লেট সাজালাম, ছেলে ছেলে নিয়ে নিল। এই দেখো খেতে বসেছে দু বোনে। মানে দুটো মেয়ে আমাকে না প্রাণের মতো ভালোবাসে, আর আমিও ওকে যতটা ভালোই ভালোবাসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা আমার ছোটো মেয়ে শেষ করলো। তো শুভরাত্রি।